এ কি, আমার আমার জল আনতে দেরি হয়েছে বলে তুমি ঘুমিয়েছ? দাদা কথা বলো। এ কি, এ কি দাদা?
তোমার ছেলেকে আমার কালো লাগে ধ্বংসন করেছে। তুমি এখান থেকে চলে যাও রাখালের মা, চলে যাও। আহিত বহুত রহানা হইয়া আনা গো মা মাহি কানছে যা আহারে যাহারে গো মাহি গো।
এই তো আমার দাদা আমাকে ডাকছে,
আয় আসছে রাখাল, এ কোটে ভাই তুই?
তাই তো।
হ্যাঁ
আমি তো গো রাখা মাঠে মাঠে ঘুরি, বাঁশরি বা যাইয়া পালে গরু বাছুর রাখি রে। আমি তো গো রাখা খালি রে।
এ রাখাল।
আমি তো দাদাকে খুঁজে পাচ্ছি না কেন? গরু বাছুর আমার বন্ধু, আরো বন্ধু বাসি, খেতে রয়া আইলে বসে বাজাই বাঁশের বাঁশি রে। আমি তো গো রিবরা খালি রে। দাদা, দাদা আমি তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না দাদা।
রাখাল, আরে রাখাল,
আমি তো গো রিবরা খাল মাঠে মাঠে ঘুরি, বাঁশরি বা যাইয়া পালের গরু বাছুর রাখি রে। আমি তো গো রিবরা খালি রে।
রাখাল, আহ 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 রাখাল,
দাদা তুমি তুমি এখানে বসে আছো দাদা? তাই তো আমি তোমাকে সারা বন খুঁজে বেড়াচ্ছি। বুঝতে পেরেছি দাদা, তুমি তুমি ক্ষুধায় বড় ক্লান্ত তাই না?
আহ দাদা, তুই তুই আমাকে একটু জল দে না দাদা। আহ
জল? দাদা এই
জল তৃষ্ণায় যে বুকের ছাতি ফেটে যাচ্ছে, তাড়াতাড়ি কর। আহ আহ
দাদা এই গহীন জঙ্গলে আমি তোমাকে জল কোত্থেকে খাওয়াবো দাদা?
আমি জানি না দাদা, তুই আমাকে একটু জল দে দাদা, তুই আমাকে একটু জল দে।
দাদা ও ঠাকুর, এখন আমি কি করব?
হ্যালো,
আচ্ছা দাদা তুমি এখানে বসো, আমি দেখছি কোথাও জল পাওয়া যায় কিনা।
ঠিক আছে, ঠিক আছে ভাই, তুই তাড়াতাড়ি।
ওরে রাখালের বাচ্চা, আমি আসছি তোর ছবির বংশ নির্বংশ করতে।
আহ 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 আহ।
রাখাল আহ, চলে গেল রাখাল, আমাকে সাপে কেটেছে রাখাল।
দাদা
আহ, দাদা, আহ, দাদা।
দাদা দাদা, এ তো এ তো আমি তোমার জন্য অনেক কষ্ট করে জল এনেছি দাদা। এই দাদা, দাদা, এ কি আমার আমার জল আনতে দেরি হয়েছে বলে তুমি ঘুমিয়েছ? দাদা, এই দাদা, দাদা কথা বলো। এ কি, এ কি দাদা, দাদা এ কি দেখছি দাদা, শরীর কেমন যেন ঠান্ডা হয়ে যাচ্ছে। তা এ কি, না! ও ভগবান, এ কি হলো? আমি আমি দাদাকে রেখে জল আনতে গিয়েছিলাম, এখন দেখছি দাদাকে যে সাপে দংশন করেছে। দাদা, ঠাকুর, এখন আমি মার কাছে কি বলবো, দাদা দি চলে গেছে। দাদা কথা ক, দাদা কথা কও রে। দাদা, দাদা তুমি জল খাবে না দাদা। দাদা কথা ক, দাদা কথা ক রে। দাদা, যার হারাইছে চুনার বায়ুরে, সেই জানে তার জ্বালা রে। দাদা কথা ক, দাদা কথা। দাদা, না, এখানে আমি আর দেরি করব না। আমি আমি মাকে মাকে নিয়ে আসছি দাদা, মাকে নিয়ে আসছি।
খেতে দাও। আমি বললাম ওরে বাবা, ঘরে তো এক মুঠো চাল নেই, তাহলে তোদেরকে খেতে দিব কোত্থেকে? সেই যে রাগ করে বাড়ি থেকে বেরিয়ে গেল, আর ছেলে দুটি এখনো ফিরে আসলো না। ঠিক আছে দেখি আমি ডাকি, আমার ডাকে সাড়া দেয় কিনা। কার্তিক, কার্তিক, গণেশ কই? আমার ডাকে তো কেউ। একই কার্তিক এখানে? বাবা মায়ের সঙ্গে রাগ করে এখানে শুয়ে আছো তাই না? ওঠো বাবা, আমি ভাত নিয়ে এসেছি, খাবে। ওঠো বাবা, কথা বলো। এই তো তোমার মা তোমাকে ডাকছে, কথা বলো, ওঠো। হে কি গণেশ কথা বলছে না কেন? গণেশ,
মা,
গণেশ কথা বলো। কার্তিক, গণেশ কথা বলছে না কেন?
মা গো, মা,
হ্যালো,
আমাদের দাদাজি আর কখনো কোনো দিন কথা বলবে না।
কেন বলবে না?
দাদাকে যে দাদাকে যে সাপে দংশন করেছে।
হাই গো, কি হইল কি হইল ও নারী বাবা, বাবা কি হইল ও তোমার গো।
কার্তিক কথা বলো বাবা, এই তোমার মা তোমাকে ডাকছে, কথা বলো।
দাদা,
I go কে ডাকিব মামা না গো বলে, আমায় কে দিবে এ সান্ত্বনা গো।
বাবা কথা বল বাবা, এই তো তোর মা তোকে ডাকছে, কথা বল বাবা, কথা বল।
বাবা কথা বল বাবা,
হাই গো মহাবলিয়া ডাকো ও না গো দিয়া বাবা শীতল গো ওর মুখ রে।
দাদা, দাদা কথা বলো দাদা।
মাহি গো মাহি জান হে সন্তানে রোগু জাহালা জাহালা অন্নে কি ইহতা জানে গো।
বাবা কথা বল বাবা, এই তো তোর মা তোকে ডাকছে, কথা বল। ঠিক আছে, আমি পদ্মা মাকে স্মরণ করছি, দেখি আমার পদ্মা মা আমার ডাকে সাড়া দেয় কিনা।
না না না,
কোথায় মা পদ্মা?
আমার কোন ভক্তজনে বিপদে পড়েছি, আমি আর এখানে থাকবো না, আমি চলে আছি। কে কে তুমি আমাকে নাম ধরে ডাকছো?
মা গো, তুমি আমাকে চিনতে পারোনি মা?
না তো।
আমি তো সেই রাখালের মা।
রাখালের মা, রাখালের মা,
মা গো,
ওরে রাখালের মা, তুমি এখানে কেন এসেছো রাখালের মা?
মা গো, তুমি তো জানো মা, আমার দুটো সন্তান, এই সন্তান ছাড়া যে আমার আর পৃথিবীতে কেউ নেই মা। চেয়ে দেখো মা, আমার সন্তানকে যে সাপে দংশন করেছে মা।
ওরে রাখালের মা, তোমার ছেলে তো সাপে দংশন করেনি, আমার সাথে বেদবি করেছে, ওকে উচিত শিক্ষা দিয়েছি।
কি হয়েছে তাহলে মা গো? আমার সন্তান এমন কি অপরাধ তোমার কাছে করেছে মা?
অপরাধ?
হ্যাঁ মা।
অপরাধ?
তোমার ছেলেকে আমার কালো লাগে ধ্বংসন করেছে, তুমি এখান থেকে চলে যাও রাখালের মা, চলে যাও।
মাগো, ও ছোট মানুষ হয়তো ভুল করে ফেলেছে, তার জন্য তুমি আমার সন্তানকে ক্ষমা করে দাও মা।
আমি পারবো না রাখালের মা, আমার পাও ছেড়ে দাও রাখালের মা।
মা গো, না মা, না
তোমার ছেলে আমার সাথে যে বেদবি করেছে আমি কিছুতেই সহ্য করব না। তুমি এখান থেকে চলে যাও রাখালের মা।
মা গো, তুমি যদি আমার দিকে না তাকাও মা, আমার পৃথিবীতে যে আর কেউ থাকবে না মা। তোমার দুটি পায়ে পড়ি মা, তুমি আমার সন্তানকে ভালো করে দাও মা, আমার সন্তানকে ভালো করে দাও।
ওঠো রাখালের মা, ওঠো। শোনো রাখালের মা, তোমার ছেলেকে ভালো করতে হলে তোমার কি করতে হবে জানো রাখালের মা?
বলো মা।
আমাকে একটি পুষ্পাঞ্জলি দিতে হবে।
মা গো, তোমার পুষ্পাঞ্জলি তো অনেক বড়, আমি কি দিয়ে দিব মা?
আমি জানি তুমি গরিব, তুমি বড় অসহায় রাখালের মা, সেই বুদ্ধি তো আমার কাছে।
বলো মা।
রাখালের মা, ওই চেয়ে দেখো পাশের গ্রাম দেখা যাচ্ছে, ওই গ্রামে গিয়ে সাত ধারির ভিক্ষে করে আমার জন্য পুষ্পর আয়োজন করো, তবেই তোমার ছেলেকে ফিরে পাবে।
ঠিক আছে মা, আমি তাই করব।
মাগো, চলো আমরা নগরে নগরে ভিক্ষে করি।
বাহি গো ভিক্ষা দাও গো নগর গো বায়াসি, বাহি গো ভিক্ষা দাও মারে গো। সবাই ভিক্ষে দেন। আহি গো তুই রাজা না দাও মরে ভিক্ষা, বাহি গো যাব কার মান বাড়ি গো। আহি গো বহুত রহানা হইয়া আনা গো মাই মাই কানছে যা আহারে যাহারে গো। বাহি গো টাকা পয়সা হাতি এ গো মাইনা বাহি গো চির হাতি এহেন তাকে না গো। I গো তোমরা যদি না মনে ভিক্ষা বাহি গো তাহাব মহকা আহার মাহান বাহারি গো। বাহি গো তাহার কাছে আছে হাইরে বাহি গো তাহা আছে তাহা বিজি গো। আহি গো তোমরা আমার ধর্মের গো মাই গো বাহি গো ধর্মের কায়া আহা কহর গো। বাহি গো তাহার কাছে আছে হাইরে টাকা বাহি গো তাহার কায়া আছে তাহা গো। বাহি গো তোমরা আমার ধর্মের গো ভাই গো বাহি গো ধর্মের কা আজ কহর গো।
I গো তোমরা আমার ধর্মের গো বোন গো, বোন গো ধর্মের কাজ কর গো। I গো কোথায় রইলেন পালের গো মা গো, মা গো দেখা দা এহওয়াসিয়া গো। ওগো রাখালের মা, আমার পুষ্পর কি করেছো রাখালের মা?
মা গো, এই তো তোমার পুষ্পাঞ্জলি আমি নিয়ে এসেছি, ওই দেখো ওইখানেই রেখেছি মা।
ঠিক আছে রাখালের মা, এবার তোমার ছেলের পাশে বসো, আমি তোমার ছেলেকে ভালো করে দিচ্ছি। আয় কালোলা, তুই শীঘ্র করে চলে আয়।
ওঠো বাবা। মা গো, মা গো, তুমি আমার সন্তানকে ভালো করে দিয়েছ মা, এবার তুমি আমাদেরকে হাসি মুখে বিদায় দাও।
ঠিক আছে রাখালের মা। শোনো রাখাল, ভুলে যেন এই পদ্মার সাথে বেদবি না হয়, আর যদি বেদবি হয় এর সাথে উচিত শিক্ষা আমি দেব। ওঠো রাখাল,
মা গো, এবার আমাদেরকে বিদায় দাও।
বিদায়।
বিদায়,
বিদায় রাখালের মা,
বিদায় মা,
বিদায়।
বিদায়।
বিদায়, বিদায় মা।
না।